আমি না মাঝে মাঝে তেমন দেখি, ওই যে কম মাঝে মাঝে দেখি তোমার আমার তুললে মুখটা দেখা।
এই ওদিকে যাও, ওদিকে যাও, করো না।
ছেলে হোক মেয়ে হোক সবাই নাচ করে। আগে তিন নাই তিন দেশে।
এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির ঠিক সামনে, রাজু ভাস্কর্যের একেবারে আমার পাদদেশে পেছনেই কিন্তু রাজু ভাস্কর্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে কিন্তু যে উৎসব, যে আমেজ, সেটি কিন্তু আসলে রাত পোহালেই শুরু হবে। সকাল আটটা থেকে কিন্তু শুরু হবে ভোট প্রদান, চলবে বিকাল চারটা পর্যন্ত। আজকে সন্ধ্যা থেকে কিন্তু এই ভোটকে ঘিরে, ভোটকে কেন্দ্র করে কিন্তু সন্ধ্যা থেকে যান চলাচল কিন্তু সীমিত করা হয়েছে এবং প্রবেশ সীমা কিন্তু আসলে সীমিত করা হয়েছে, যে কেউ চাইলেই কিন্তু প্রবেশ করতে পারবেন না। এবং আটটি হলে কিন্তু আসলে ভোট কেন্দ্র রাখা হয়েছে। এবার কিন্তু ব্যতিক্রম রাখা হয়েছে, যেটি ব্যতিক্রম করা হয়েছে সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সেগুলোর বাইরে এসে ভোট কেন্দ্রগুলো করা হয়েছে। আমার ঠিক পাশেই কিন্তু টিএসসিতে একটি ভোট কেন্দ্র রয়েছে, এছাড়া কার্জন হলে ভোট কেন্দ্র রয়েছে। মোট আটটি ভোট কেন্দ্রে প্রায় উনচল্লিশ হাজার সাতশোর বেশি কিন্তু বৈধ ভোটার কিন্তু এবার রয়েছে, তারা কিন্তু ভোট দেবেন এবং প্রতি শিক্ষার্থীকে কিন্তু একচল্লিশটি করে ভোট দিতে হবে। শাহবাগেই কিন্তু পুলিশের অবস্থান রয়েছে, তারা কিন্তু প্রবেশ মুখে শুরুতে গাড়িগুলোতে সবাইকে কিন্তু আসলে যাতায়াত করতে পারছে না, সেখানে প্রবেশ মুখে কিন্তু বাধা রয়েছে এবং সন্ধ্যা থেকেই কিন্তু যান চলাচল কিন্তু সীমিত করা রয়েছে এবং বিকালে কিন্তু এখানে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তিনি কিন্তু প্রেস ব্রিফিংয়ে কথা বলে জানিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মোতায়েন থাকবে, দুই হাজারের বেশি পুলিশ সদস্য থাকবে, তাদের সাথে র্যাব ও বিজিবি কাজ করবে। আমার ঠিক ডানেই আসলে এখানে কিন্তু পুলিশের একটি বুথ রয়েছে, কন্ট্রোল রুম রয়েছে, সেখান থেকে কিন্তু আসলে এখানের যে আইন শৃঙ্খলা ব্যবস্থা সেটি কিন্তু আসলে পরিচালনা করা হবে। এবং দুই হাজারের বেশি পুলিশ সদস্য এবং র্যাব, বিজিবি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন রয়েছে তারা মিলেই কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় সংসদ নির্বাচন অর্থাৎ ডাকসু, সেটি কিন্তু আসলে তাদের যে নিরাপত্তার বিষয় হয়েছে সেটি কিন্তু আসলে তারা দেখবেন এবং তিন স্তরের কিন্তু আসলে নিরাপত্তা কিন্তু আসলে রাখা হয়েছে। বলা চলে কিন্তু আর কয়েক ঘন্টা পরেই কিন্তু আসলে এই ডাকসু নির্বাচন কিন্তু আসলে যে সে আমেজ সেটি কিন্তু শুরু হবে। টানা তেরো দিনের প্রচার প্রচারণা শেষে কিন্তু ভোটারদের রায়ের অপেক্ষায় রয়েছেন কিন্তু প্রার্থীরা এবং শেষ সময় কিন্তু নানা বিশ্লেষণ চলছে, শিক্ষার্থীরা কিন্তু ভাবছেন, তারা কিন্তু লিস্ট করে রাখছেন। যেহেতু আসলে একজন শিক্ষার্থীকে কেন্দ্রীয় এবং হলগুলো মিলিয়ে আসলে একচল্লিশ জনকে নির্বাচিত করতে হবে, একচল্লিশটি ভোট দিতে হবে, সেক্ষেত্রে তাদেরও কিন্তু আসলে মনে রাখার বিষয় রয়েছে ঠিক কাকে নির্বাচিত করব, কাকে ভোট দিব। সেই চুলচেরা বিশ্লেষণ শেষে তারা কিন্তু সেগুলো তাদের কাছে টুকে রাখছেন যে তার পছন্দের প্রার্থীকে তিনি ভোট দেবেন। ডাকসু নির্বাচন কমিশনের যে প্রকাশিত তথ্য সেটি অনুযায়ী কিন্তু এবার যে যেটি বলছিলাম মোট বৈধ ভোটার সংখ্যা সেটি কিন্তু উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। তাদের মধ্যে ছাত্রী সংখ্যা রয়েছে আঠারো হাজার নয়শো উনষাট জন এবং ছাত্র রয়েছে বিশ হাজার নয়শো পনেরো জন। এবং একজন ভোটারকে যেটি বলছিলাম একচল্লিশটি করে ভোট কিন্তু দিতে হবে। এবং কেন্দ্রীয় সংসদের আটাশটি পদ এবং হল সংসদে তেরোটি পদ রয়েছে। এবং এছাড়া একচল্লিশটি ভোট দিতে কিন্তু একজন শিক্ষার্থী সময় পাবেন কিন্তু দশ মিনিট। এবং হলগুলোতে কিন্তু আসলে এক একটিতে এক এক রকমের ভোট সংখ্যা কিন্তু রয়েছে। সেই পরিসংখ্যান যদি একটু আপনাদের জানানোর চেষ্টা করি, সলিমুল্লাহ হলে ভোটের সংখ্যা ছয়শো পঁয়ষট্টি জন, কবি জসিমউদ্দিন হলে এক হাজার দুইশো আটানব্বই, অমর একুশে হলে এক হাজার তিনশো এবং স্যার এফ রহমান হলে এক হাজার তিনশো আশি, হাজী মোহাম্মদ মহসিন হলে এক হাজার চারশো সাত, সূর্য সেন হলে এক হাজার চারশো পঁচানব্বই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে এক হাজার ছয়শো নয়, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে এক হাজার সাতশো তিপ্পান্ন জন ভোটার। এছাড়া ফজলুল হক মুসলিম হলে রয়েছেন এক হাজার সাতশো বাহাত্তর জন ভোট ভোটার সংখ্যা এবং শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে এক হাজার নয়শো তেষট্টি শিক্ষার্থী ভোট দেবে। এছাড়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে দুই হাজার পাঁচ জন শিক্ষার্থী এবং বিজয় একাত্তর হলে দুই হাজার তেতাল্লিশ জন শিক্ষার্থী এবং জগন্নাথ হলে দুই হাজার পঁচিশ জন শিক্ষার্থী কিন্তু ভোট দেবেন। এই আটটি আসলে ভোট কেন্দ্র কিন্তু মোটামুটি একেবারে প্রস্তুত কিন্তু হয়েছে, সবগুলোই প্রস্তুতি তাদের কিন্তু সম্পূর্ণ করা হয়েছে এবং প্রস্তুতি সম্পন্ন শেষে সেগুলো কিন্তু আসলে এখন কিন্তু বন্ধ রাখা হয়েছে, সিলগালা করে দেওয়া হয়েছে। ছাত্রীদের হলগুলোর মধ্যে সবথেকে বেশি ভোট কিন্তু আসলে রোকেয়া হলে এবং হলটিতে মোট ভোটার সংখ্যা পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি। এছাড়া বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে দুই হাজার একশো দশ, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ, শামসুন্নাহার হলে চার হাজার ছিয়ানব্বই, কবি সুফিয়া কামাল হলে চার হাজার চারশো তেতাল্লিশ ভোটার কিন্তু রয়েছেন। এবং ভোটারদের ডাকসুর ইতিহাসে কিন্তু এবার প্রথম আবাসিক হল থেকে সরিয়ে ডাকসুর যে ভোট কেন্দ্র সেগুলো কিন্তু বাইরে কিন্তু আনা হয়েছে, সরিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবনে নেওয়া হয়েছে। এবার এই আটটি ভোট কেন্দ্রেই কিন্তু আসলে ভোট কিন্তু আসলে নেওয়া হবে। এছাড়া কোন কেন্দ্রে কোন ধরনের হলের যে সংযুক্ত শিক্ষার্থীদের ভোট রয়েছে এরই মধ্যে কিন্তু সেটি কিন্তু আসলে প্রকাশ করে করেছে শিক্ষার্থীরা। নির্বাচন কমিশন কোথায় তারা শিক্ষার্থীরা ভোট দিবে, অ্যাটাচমেন্ট যে হলে সেটি অনুযায়ী সেটি কিন্তু আসলে প্রকাশ করেছে। কার্জন হলে যারা থাকবে কার্জন হলের ভোট কেন্দ্রে ভোট দিতে পারবেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল, ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। অর্থাৎ কার্জন হলের যে ভোট কেন্দ্র রয়েছে এই হলে একাধিক হলের যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু ভোট দিতে পারবে এবং সেটি টোটাল যে শিক্ষার্থীদের সংখ্যা, ভোটারদের সংখ্যা সেটি কিন্তু পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতাত্তর জন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা যে কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু ভোট দেবে জগন্নাথ হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ও সলিমুল্লাহ মুসলিম হলের ভোটাররা। এই কেন্দ্রে ভোটারের সংখ্যা কিন্তু চার হাজার আটশো তেপ্পান্ন জন। এভাবে কিন্তু প্রতিটি আসলে হলগুলোতে ভোট কেন্দ্র যে আটটি রয়েছে সেখানে কিন্তু একাধিক হল সংযুক্ত করে ভোটার সংখ্যা কিন্তু আসলে এক করা হয়েছে। এভাবে আটটি ভোট কেন্দ্র রাখা হয়েছে এবং সবগুলিতে কিন্তু আসলে পর্যাপ্ত যেটি বলছিলাম তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আসলে তারা আসলে রেখেছেন এবং শেষ সময়ের যে প্রস্তুতি সেটি কিন্তু করে ফেলেছেন বলা চলে। এবং ক্যাম্পাসের পরিবেশ কিন্তু এখন স্বাভাবিক রয়েছে, ক্যাম্পাস একেবারে নিরিবিলি বলা যায়। তেরো দিনে যে প্রচার প্রচারণা ছিল, যে জোর চোর ছিল, সেটি কিন্তু আসলে এখন নেই, একেবারেই এখন নিরিবিলি রয়েছে ক্যাম্পাস। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী তারা কিন্তু আসলে রয়েছেন, তাদের বুথ রয়েছে এখানে। এই কিন্তু আসলে টিএসসি থেকে কিন্তু আসলে আটটি যে ভোট কেন্দ্র রয়েছে পুরো জায়গাটি একেবারে নিরাপত্তা চাদরে আসলে তাদের মতো করে আইনশৃঙ্খলা রক্ষাকারী কিন্তু তাদের নিরাপত্তা কিন্তু দিবেন। এবং সকাল আটটা থেকে, আগামীকাল সকাল আটটা থেকে কিন্তু ভোট শুরু হবে, যেটি কিন্তু বিকাল চারটা পর্যন্ত কিন্তু চলবে। এবং হলের যে হেভিওয়েট অর্থাৎ কেন্দ্রীয় যে হেভিওয়েট প্রার্থী রয়েছেন তারা আসলে কে কোথায় ভোট দেবে সেটি কিন্তু আসলে একটি আগ্রহের বিষয় কিন্তু রয়েছেন। এবং আটাশটি পদে কিন্তু চারশো একাত্তর জন কিন্তু লড়বে এবং ভিপি, জিএস ও এজিএস যে গুরুত্বপূর্ণ পদগুলো তাদের কিন্তু তাদের দিকেই আসলে নজর সবার, আসলে ভোটের দিন তারা কি করবেন, কোন কেন্দ্রে ভোট দেবেন সেটি কিন্তু আসলে জানার একটি আগ্রহ কিন্তু দর্শকদের রয়েছে। ভিপি প্রার্থীরা যিনি যারা রয়েছেন তাদের মধ্যে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের আবাসিক শিক্ষার্থী, অর্থাৎ তার ভোট কেন্দ্র পড়ছে উদয়ন স্কুল অ্যান্ড কলেজে। এবং ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম, সাদিক কায়েম তিনি ভোট তা তিনিও ভোট দেবেন Udayan school and college vote কেন্দ্রে ভোট দেবেন। এছাড়া তিনি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের আবাসিক শিক্ষার্থী। এছাড়া স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের যে প্রার্থী রয়েছেন উমামা ফাতেমা, তিনি ভোট দেবেন বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগ কেন্দ্রে এবং তিনি কিন্তু সুফিয়া কামাল তিনি সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থী। এছাড়া বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদেরের ভোট কেন্দ্র কিন্তু সিনেট ভবনে, তিনি বিজয় একাত্তর হলের আবাসিক শিক্ষার্থী। এছাড়া বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ যে সমর্থিত যে প্যানেল রয়েছে ডাকসু ফর চেঞ্জ, সেখানে যে ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা, তিনি ভোট দেবেন সিনেট ভবন কেন্দ্রে। বামজোটের প্যানেল প্রতিরোধ পর্ষদে ভিপি প্রার্থী শেখ তাসনিম ইফরোজ ইমি, তার ভোট কেন্দ্র University ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে। এছাড়া ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদের যে ভিপি প্রার্থী রয়েছে তিনি ভোট দেবেন উদয়ন স্কুল অ্যান্ড কলেজে। এভাবে কিন্তু আসলে ভিপি ও জিএস প্রার্থীরা কিন্তু তাদের যে ভিন্ন ভিন্ন ভোট কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু তারা গিয়ে আসলে ভোট দেবেন। এবং যেটি বলছিলাম, এবার মোট ভোটার সংখ্যা কিন্তু উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন, এর মধ্যে ছাত্রী ভোটার সংখ্যা আঠারো হাজার নয়শো উনষাট এবং ছাত্র বিশ হাজার নয়শো পনেরো জন।
ভোটার সংখ্যা কিন্তু রয়েছে। এবং এই মুহূর্তে টিএসসি এলাকায় যেটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু শিক্ষার্থীদের স্বাভাবিক যে আমেজে যাতায়াত, যান চলাচল সেটি কিন্তু আসলে আজ নেই। ডাকসুকে কেন্দ্র করেই কিন্তু আসলে এই নিরাপত্তা ব্যবস্থার জন্য, নিরাপত্তা ধরে রাখার জন্য, বজায় রাখার জন্য কিন্তু যান চলাচল সীমিত করে দেওয়া হয়েছে। এবং আগামীকাল সকাল আটটা থেকে শিক্ষার্থীরা কিন্তু শুধু আসতে পারবেন, প্রবেশ করতে পারবেন ভোট দেওয়ার জন্য এবং বিকাল চারটা পর্যন্ত কিন্তু তাদের এই যে ভোট কার্যক্রম সেটি কিন্তু আসলে চলবে। এবং ভোট কিভাবে আসলে দেয়া হবে সেটিরই কিন্তু আসলে প্রক্রিয়া সেগুলো কিন্তু আসলে জানিয়ে দেয়া হয়েছে। নির্বাচন কমিশন, ঢাবি যে নির্বাচন কমিশন রয়েছে, যারা নির্বাচন পরিচালনা করবেন তারা কিন্তু ভোটারদের সুবিধা অনুযায়ী সেটি কিন্তু আসলে প্রকাশ করেছেন। নির্ধারিত ভোট কেন্দ্রে ভোট যিনি দেবেন তাকে যেতে হবে, ভোট কেন্দ্রে থাকা পোলিং কর্মকর্তাকে পরিচয় নিশ্চিত করতে হবে। প্রথম বর্ষের শিক্ষার্থী হলে তাকে লাইব্রেরি কার্ড অথবা পেইং স্লিপ দেখিয়ে তিনি কিন্তু ভোট দিতে পারবেন এবং অন্য বর্ষের শিক্ষার্থীরা তারা হল আইডি কার্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি কার্ড রয়েছে সেটি দেখিয়ে তারা পরিচয় নিশ্চিত করবে। এবং পরিচয় নিশ্চিতের পর ভোটারের আঙুলে অমোচনীয় যে কালির দাগ সেটি কিন্তু আসলে দেবেন, অর্থাৎ মার্কার দিয়ে একটি স্থায়ী কিছু আসলে কালির দাগ দেওয়া হবে যেটি আসলে সহজেই কিন্তু উঠবে না এবং তারপরে কিন্তু আসলে তিনি ভোট দিতে পারবেন। গোপন ভোট কক্ষে গিয়ে কিন্তু তিনি ভোট দেবেন। তার আগে নিজের যে ভোটার তালিকা রয়েছে সেটির পাশে কিন্তু স্বাক্ষর করতে হবে তাকে। এরপর পোলিং কর্মকর্তাকে ভোট নাম্বার তিনি জানাবেন। পরবর্তী ধাপে ব্যালট নিয়ে তিনি প্রবেশ করবেন গোপন ভোট কক্ষে। এবং আরও কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস বা মুঠোফোন সেটি নিয়ে কিন্তু ভোট কক্ষে কিন্তু কোনো কেউ যে ভোটাররা যারা রয়েছে তারা কিন্তু আসলে প্রবেশ করতে পারবে না। ব্যালট পেপার থেকে পছন্দের প্রার্থীর নাম ও ব্যালট নম্বর খুঁজে বের করতে হবে কিন্তু ভোটারকে এবং এটি কিন্তু আসলে একাধিক পৃষ্ঠার কিন্তু আসলে থাকবে এবং পছন্দের প্রার্থীর নামের পাশে ক্রস চিহ্ন দিয়ে কিন্তু আসলে করতে হবে। এবং এছাড়াও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অস্ত্র পরিবহনে কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা সদস্য রয়েছেন এর বাইরে কেউ কিন্তু আসলে অস্ত্র বহন করতে পারবেন না, সেটি কিন্তু আসলে জানানো হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে প্রস্তুতি সেটি কিন্তু একেবারেই সম্পূর্ণ বলা চলে এবং রাত পোহালেই বলা চলে যে ভোটের ইমেজ আর মাত্র কয়েক ঘন্টা পর কিন্তু আসলে সেটি কিন্তু আসলে শুরু হবে। যেটি বলছিলাম আসলে যেহেতু প্রতি শিক্ষার্থীকে আটাশটি করে একচল্লিশটি করে ভোট দিতে হবে, তারা কিন্তু আসলে যাচাই বাছাই করে ইতিমধ্যেই ঠিক করে ফেলেছেন তার পছন্দের প্রার্থীকে কাকে আসলে ভোট দেবেন। এছাড়া কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যেসব শিক্ষার্থীদের দৃষ্টি প্রতিবন্ধকতা রয়েছে, যারা ব্রেইল পড়তে পারেন তাদের জন্য প্রথমবারের মতো ব্রেইল পদ্ধতিতে কিন্তু ভোট দানের কিন্তু ব্যবস্থা কিন্তু রয়েছে। এছাড়া যারা ব্রেইল পড়তে পারে না তারা আরেকজনের সহযোগিতা নিয়ে অন্য সবার মতো ভোট দিতে পারবে, সেটাও কিন্তু আসলে কর্তৃপক্ষ জানিয়েছে। ব্রেইল পদ্ধতিতে ভোট দিতে হলে যারা আছে সে সংখ্যা কিন্তু আমরা যতটুকু পেয়েছি ত্রিশ জন শিক্ষার্থীর তালিকা কিন্তু পেয়েছে নির্বাচন কমিশন, তারা এবার ব্রেইল পদ্ধতি কিন্তু ভোট দিতে পারবেন।
ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু আজ সকাল থেকেই কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ যৌথ সমন্বয়ে কিন্তু তারা আসলে নিরাপত্তার ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছে এবং ডাকসু ঘিরে কোনো নিরাপত্তার ঝুঁকি নেই সেটি কিন্তু ডিএমপি কমিশনার বিকালে এখানে ব্রিফিং করেছিলেন গণমাধ্যমে। সেখানে কিন্তু গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন যে ক্যাম্পাসের সর্বোচ্চ যে নিরাপত্তা সেটি কিন্তু তারা আসলে গ্রহণ করেছেন এবং এই নির্বাচনকে ঘিরে কোনো আশঙ্কা শঙ্কা সেটি কিন্তু তারা তিনি দেখছেন না বলেই কিন্তু জানিয়েছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ তিনিও কিন্তু জানিয়েছেন একটি দারুণ চমৎকার নির্বাচনের অপেক্ষায় সবাই রয়েছে, সেরকমটাই কিন্তু তিনি বলেছেন এবং সবাইকে ভোট দিতে আসার আহ্বানও কিন্তু জানিয়েছেন। ডিএমপি কমিশনার কিন্তু বলেছেন যে নির্বাচনের আইনশৃঙ্খলা রক্ষায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুই হাজার ছিয়ানব্বই জন পুলিশ সদস্য মোতায়েন থাকবে, প্রয়োজনে সংখ্যা আরও কিন্তু তারা বাড়াতে পারেন, পাশাপাশি র্যাব ও বিজিবি সদস্যরা কাজ করবে কিন্তু সেটি কিন্তু বলেছেন। এবং বিশৃঙ্খলা করার কেউ চেষ্টা করলে অবাঞ্ছিত কোনো ব্যক্তিকে দেখা গেলে সেটিতে পুলিশের কড়া নজর থাকবে, তাদেরকে পুলিশে সোপর্দ করার আহ্বানও কিন্তু জানিয়েছেন। এবং ভুয়া আইডি কার্ড যাতে তৈরি না হয় সে ব্যাপারেও কিন্তু পুলিশের কঠোর অবস্থান রয়েছে সেটি কিন্তু তারা জানিয়েছে। সাইবার বুলিং বন্ধেও কিন্তু আসলে কার্যক্রম চালানোর কথা কিন্তু তারা বলেছে। অর্থাৎ শেষ সময় আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ নির্বাচন যেটি ছ বছর পর আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে, মাস জুড়েই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নানান প্রস্তুতি ছিল। তেরো দিনের টানা তেরো দিন প্রার্থীরা কিন্তু নানান রকম প্রস্তুতি প্রচারণা চালিয়েছে এবং শেষ সময়ে এসে তাদের প্রস্তুতি যে আচরণ সীমা রয়েছে সেটি মেনেই কিন্তু তারা শেষ করেছে। এবং এর পরবর্তীতে কিন্তু সময় প্রকাশ্যে আর কাউকে কিন্তু আর দেখা যায়নি মিছিল মিটিং বা অন্য কোনো যে প্রচারণা আয়োজন রয়েছে, প্রোগ্রাম রয়েছে, সেরকম কোনো কোনো কিছু করতে কিন্তু প্রার্থীরা নিয়ম মেনেই তাদের যে প্রচারণা রয়েছে সেটি থেকে কিন্তু শেষ করে কিন্তু তারা শেষ করেছেন তাদের নির্বাচনী প্রচারণা। এবং ক্যাম্পাসে কিন্তু আসলে প্রার্থীদের আনাগোনা কিন্তু এই মুহূর্তে আসলে দেখা কিন্তু আসলে যাচ্ছে না। এবং এই মুহূর্তে কিন্তু টিএসসিতে দেখা যাচ্ছে যে আসলে মানুষজনের আনাগোনা কিন্তু কম এবং যেহেতু পুলিশ প্রশাসনে এখানে রয়েছেন শাহবাগ থেকে তারা কিন্তু আসলে যানবাহনের বাধা দিয়ে রেখেছেন, সেখান থেকে কিন্তু গাড়ি কোনো আসলে প্রবেশ করতে পারছে না, সে কারণে কিন্তু আসলে এখানে যে যানবাহন চলাচল রয়েছে সেটি কিন্তু একেবারেই কিন্তু আসলে সীমিত রয়েছে। এবং ভোট কেন্দ্রের সবগুলোতেই কিন্তু আসলে পুলিশের অবস্থান রয়েছে। আমরা ভোট কেন্দ্রগুলো কিন্তু ঘুরে দেখেছি, আটটি যে টোটাল মোট ভোট কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু প্রতিটি সামনে পুলিশের পাহারা রয়েছে এবং প্রতিটি ভোট কেন্দ্র কিন্তু সিলগালা করে দেওয়া হয়েছে, যেটি ভোটের সময় আগামীকাল সকালে খোলা হবে, রাত পর্যন্ত কিন্তু বন্ধ থাকবে, তালা বন্ধ কিন্তু করে রাখা হবে।
যান চলাচল নিয়েও কিন্তু আসলে নির্দেশনা কিন্তু রয়েছে। ডাকসুর হল ও সংসদ নির্বাচন উপলক্ষে কিন্তু আটটা থেকে সোমবার আজ থেকেই কিন্তু আটটা থেকে বুধবার সকাল ছটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রবেশ পথগুলো রয়েছে, অর্থাৎ Shahbagi, Palashi, Doyel Chattar, Shibbari crossing, Fuller road, Udayan school ও নীলক্ষেত সর্বসাধারণে কিন্তু বন্ধ থাকবে। এবং তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ কার্ডধারী যারা রয়েছে, শিক্ষার্থী যারা রয়েছে, শিক্ষক ও কর্মচারীরা রয়েছে, তারা কিন্তু আসলে প্রবেশ করতে পারবে, সেটি কিন্তু আসলে আমরা জানি। সেটিই কিন্তু আসলে দেখা যাচ্ছে দৃশ্যমান এই মুহূর্তে রয়েছে। প্রতিটি রাস্তায় কিন্তু একেবারে ফাঁকা রয়েছে এবং টিএসসিতেও কিন্তু একটি ভোট কেন্দ্র রয়েছে, সেটি কিন্তু এখানে শিক্ষার্থীরা এখানে ভোট দেবেন এবং মোট আটটি ভোট কেন্দ্রের মধ্যে টিএসসি কিন্তু একটি। এবং এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন সড়কে কিন্তু যান চলাচল একেবারে নেই বললেই চলে এবং কিছু সাধারণ শিক্ষার্থী মানুষজন তাদের কিন্তু দেখা যাচ্ছে এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারাই শুধু রয়েছেন। এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন। এছাড়া কিন্তু আসলে জনসাধারণ যারা রয়েছে তাদের জন্য কিন্তু একেবারেই প্রবেশ নিষিদ্ধ এবং সেরকম কোনো মানুষকে কিন্তু আমরা দেখতেও পাচ্ছি না। এই কিন্তু ছিল আসলে এখানের যে সবশেষ অবস্থা, সেটি কিন্তু আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এবং ছ বছর পর যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা তার প্রিয় প্রার্থী কাকে তিনি ভোট দেবে সেটি কিন্তু তারা বিচার বিশ্লেষণ করে নিশ্চয়ই রেখে দিয়েছেন। ভোর হতেই কিন্তু সকাল আটটা থেকেই, অর্থাৎ রাত পোহালি বলা যায় আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু আসলে এই যে ডাকসুর যে ভোটের আমেজ সেটি কিন্তু শুরু হবে এবং আগামীকাল সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কিন্তু এই যে নির্বাচন সেটি কিন্তু আসলে চলবে, ভোট দিতে পারবে প্রার্থীরা। বলা চলে সব ধরনের প্রস্তুতি শেষে একেবারেই প্রস্তুত কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের জন্য সবকিছু একেবারেই কিন্তু প্রস্তুত। এখন শুধু রয়েছে ভোটের প্রহর গোনার শুধু কয়েক ঘন্টার মাত্র অপেক্ষা। এই ছিল আসলে দর্শক আমার কাছ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সবশেষ খবর।
সুন্দর এত খুঁড়কে দিতে পারবে, মুখের কথা, মুখে কথা বলো সহজ। ও বন্ধ করে দিবার না গাড়িতে। হ্যাঁ করে ওটা দুই চার ঘন্টা ধরলেও কিচ্ছু হবে না। ও।